Hello everyone, welcome back to my channel. তো আজ আমি চুলায় তৈরি করব তালের কেক, আর এই কেকটা কিন্তু খেতে অসাধারণ হয়, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো আর বেশি দেরি না করে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তালের পাল্প। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, তোমরা চিনির পরিমাণটা টেস্ট করে দেবে। তো আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং সোডা। তারপর আমি এখানে একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি, তো সেটাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার আমি ডিম দুটোকে একটা বাটিতে ভেঙে নিচ্ছি। তারপরে আমি ডিম দুটোকে তালের পাল্পের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডিম দুটোকেও খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এবার আমি এটাতে চালের গুঁড়ো দিতে থাকবো, আর চালের গুঁড়োটা এটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখানে দেখতে পাচ্ছ অল্প পরিমাণ চালের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না এবং খুব বেশি পাতলা হবে না। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা কতটা পরিমাণ দিতে হবে। তো এখানে তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু খুব পাতলা বা খুব গাঢ়ও হয়নি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দুধ। এবার আমি দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা যে কত পাতলা বা গাঢ় করতে হবে সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। তো আমার এখানে ব্যাটারটা একটু গাঢ় লাগছিলো, তাই আমি এখানে আরও দুধ অ্যাড করে দিচ্ছি আর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমাদের কিন্তু ব্যাটারটা একেবারে রেডি, আর এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু গাঢ়ই হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ঘিটা দিয়ে আমি ব্যাটারের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি পাত্রের গায়ে খুব ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। তো পাত্রের মধ্যে ঘিটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবার আমি ব্যাটারটাকে পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটাকে পাত্রের মধ্যে দিয়ে পাত্রটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। তো এবার আমি কেকটাকে চুলায় বেক করে নেব।
তো এখানে দেখো আমি প্রথমে চুলাটাকে জ্বালিয়ে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়েছি সামান্য পরিমাণ জল, আর তাতে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকটাকে দুই ঘন্টা বেক করে নেব। তো এই কেকটা বানাতে কিন্তু একটু সময় লাগে। তো দুই ঘন্টা পরে কেকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো কেকটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এর ভেতরে কাঁচা অংশ আছে কিনা সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এর ভেতরে কিন্তু কোনোটাই কাঁচা অংশ নেই। এই কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এবার আমি এই কেকটাকে ঢেলে নিচ্ছি। তো দেখো এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এই পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও বাড়িতে অবশ্যই বানিও, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো দেখো এটা কতটা সুন্দর হয়েছে, আর সত্যি বলতে এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আর এইরকম মজার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।